রোদে পুড়ে ত্বকে কালো ছোপ, চোখের নিচে বলি রেখা, চামড়া যেন দিন দিন জেল্লা হারাচ্ছে। ব্যাস, আপনি ছুটলেন বিউটি পার্লারে, প্রচুর টাকা খরচ করেও লাভ হলো না কিছুই, বরং কেমিক্যালের কারণে ত্বকের সমস্যা বাড়ল আরও। রূপ বিশেষজ্ঞরা বলছেন, আপনার রান্নাঘরেই রয়েছে এমন অনেক কিছু যা দিয়ে খুব সহজেই রূপচর্চা সেরে নিতে পারেন। বিশেষ করে রোজকার রূপটানে রাখুন চিনি। ত্বকের নানাবিধ সমস্যা দূর করতে চিনি কিন্তু ম্যাজিকের মতো কাজ করবে। কফি পাউডারের সঙ্গে কিছুটা পরিমাণ চিনি মিশিয়ে নিন, তার মধ্যে অল্প মধু ঢেলে ভালো করে মিশিয়ে নিয়ে মুখে কিছু ম্যাসাজ করুন। কুড়ি মিনিট রেখে ঠান্ডা জলে মুখ ধুয়ে ফেলুন। বলিরেখা দূর করতে এই ফেস প্যাক দারুণ কাজ করবে। ব্রণর সমস্যায় ভুগছেন? গ্রিন টি চা পাতার সঙ্গে চিনি মিশিয়ে নিন। এর মধ্যে কিছুটা অলিভ অয়েল মিশিয়ে পেস্ট তৈরি করুন। সপ্তাহে তিন দিন এটি করলে ব্রণর সমস্যা দূর। এক টেবিল চামচ হলুদ গুঁড়োতে এক চা চামচ চিনি যোগ করুন। এতে এক চা চামচ মধু দিয়ে ভালোভাবে মিশিয়ে পুরো মুখে লাগিয়ে নিন কুড়ি মিনিট। ত্বকের জেল্লা ফেরাতে দারুণ কাজ করে এই ফেস প্যাক। একটি টমেটো অর্ধেক কেটে তার উপর এক চা চামচ চিনি ছড়িয়ে দিন। এবার ধীরে ধীরে এটি মুখে ঘষে ফেলুন। কিছুটা স্ক্রাব করার পর জল দিয়ে ধুয়ে ফেলুন। মুখে ময়শ্চারাইজার লাগান। এক টেবিল চামচ মধুর সঙ্গে এক চা চামচ চিনি যোগ করুন। ভালো করে মিশিয়ে মুখে লাগান। কুড়ি তিরিশ মিনিট রেখে শুকিয়ে নিন। তারপর জল দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলুন। রোদের পোড়া ভাব দূর করতে দারুণ কাজ করে এই ফেস প্যাক। রোদে পুড়ে ত্বকে কালো ছোপ, চোখের নিচে বলি রেখা, চামড়া যেন দিন দিন জেল্লা হারাচ্ছে। ব্যাস, আপনি ছুটলেন বিউটি পার্লারে, প্রচুর টাকা খরচ করেও লাভ হলো না কিছুই, বরং কেমিক্যালের কারণে ত্বকের সমস্যা বাড়ল আরও। রূপ বিশেষজ্ঞরা বলছেন, আপনার রান্নাঘরেই রয়েছে এমন অনেক কিছু যা দিয়ে খুব সহজেই রূপচর্চা সেরে নিতে পারেন। বিশেষ করে রোজকার রূপটানে রাখুন চিনি। ত্বকের নানাবিধ সমস্যা দূর করতে চিনি কিন্তু ম্যাজিকের মতো কাজ করবে। কফি পাউডারের সঙ্গে কিছুটা পরিমাণ চিনি মিশিয়ে নিন। তার মধ্যে অল্প মধু ঢেলে ভালো করে মিশিয়ে নিয়ে মুখে কিছু ম্যাসাজ করুন। কুড়ি মিনিট রেখে ঠান্ডা জলে মুখ ধুয়ে ফেলুন। বলিরেখা দূর করতে এই ফেস প্যাক দারুণ কাজ করবে। ব্রণর সমস্যায় ভুগছেন? গ্রিন টি চা পাতার সঙ্গে চিনি মিশিয়ে নিন। এর মধ্যে কিছুটা অলিভ অয়েল মিশিয়ে পেস্ট তৈরি করুন। সপ্তাহে তিন দিন এটি করলে ব্রণর সমস্যা দূর। এক টেবিল চামচ হলুদ গুঁড়োতে এক চা চামচ চিনি যোগ করুন। এতে এক চা চামচ মধু দিয়ে ভালোভাবে মিশিয়ে পুরো মুখে লাগিয়ে নিন কুড়ি মিনিট। ত্বকের জেল্লা ফেরাতে দারুণ কাজ করে এই ফেস প্যাক। একটি টমেটো অর্ধেক কেটে তার উপর এক চা চামচ চিনি ছড়িয়ে দিন। এবার ধীরে ধীরে এটি মুখে ঘষে ফেলুন। কিছুটা স্ক্রাব করার পর জল দিয়ে ধুয়ে ফেলুন। মুখে ময়শ্চারাইজার লাগান। এক টেবিল চামচ মধুর সঙ্গে এক চা চামচ চিনি যোগ করুন। ভালো করে মিশিয়ে মুখে লাগান। কুড়ি তিরিশ মিনিট রেখে শুকিয়ে নিন। তারপর জল দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলুন। রোদের পোড়া ভাব দূর করতে দারুণ কাজ করে এই ফেস প্যাক। রোদে পুড়ে ত্বকে কালো ছোপ, চোখের নিচে বলি রেখা, চামড়া যেন দিন দিন জেল্লা হারাচ্ছে। ব্যাস, আপনি ছুটলেন বিউটি পার্লারে, প্রচুর টাকা খরচ করেও লাভ হলো না কিছুই, বরং কেমিক্যালের কারণে ত্বকের সমস্যা বাড়ল আরও।
রূপ বিশেষজ্ঞরা বলছেন, আপনার রান্নাঘরেই রয়েছে এমন অনেক কিছু যা দিয়ে খুব সহজেই রূপচর্চা সেরে নিতে পারেন। বিশেষ করে রোজকার রূপটানে রাখুন চিনি। ত্বকের নানাবিধ সমস্যা দূর করতে চিনি কিন্তু ম্যাজিকের মতো কাজ করবে। কফি পাউডারের সঙ্গে কিছুটা পরিমাণ চিনি মিশিয়ে নিন, তার মধ্যে অল্প মধু ঢেলে ভালো করে মিশিয়ে নিয়ে মুখে কিছু ম্যাসাজ করুন। কুড়ি মিনিট রেখে ঠান্ডা জলে মুখ ধুয়ে ফেলুন। বলিরেখা দূর করতে এই ফেস প্যাক দারুণ কাজ করবে। ব্রণর সমস্যায় ভুগছেন? গ্রিন টি চা পাতার সঙ্গে চিনি মিশিয়ে নিন। এর মধ্যে কিছুটা অলিভ অয়েল মিশিয়ে পেস্ট তৈরি করুন। সপ্তাহে তিন দিন এটি করলে ব্রণর সমস্যা দূর। এক টেবিল চামচ হলুদ গুঁড়োতে এক চা চামচ চিনি যোগ করুন। এতে এক চা চামচ মধু দিয়ে ভালোভাবে মিশিয়ে পুরো মুখে লাগিয়ে নিন কুড়ি মিনিট। ত্বকের জেল্লা ফেরাতে দারুণ কাজ করে এই ফেস প্যাক। একটি টমেটো অর্ধেক কেটে তার উপর এক চা চামচ চিনি ছড়িয়ে দিন। এবার ধীরে ধীরে এটি মুখে ঘষে ফেলুন। কিছুটা স্ক্রাব করার পর জল দিয়ে ধুয়ে ফেলুন। মুখে ময়শ্চারাইজার লাগান। এক টেবিল চামচ মধুর সঙ্গে এক চা চামচ চিনি যোগ করুন। ভালো করে মিশিয়ে মুখে লাগান। কুড়ি তিরিশ মিনিট রেখে শুকিয়ে নিন। তারপর জল দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলুন। রোদের পোড়া ভাব দূর করতে দারুণ কাজ করে এই ফেস প্যাক।